বাদশা তুব্বা নামে এক বাদশা ছিল যে পৃথিবী ভ্রমণ করার জন্য, পৃথিবী জয় লাভের জন্য নেমেছিল। হাদিসে বুখারীর মধ্যে এসেছে। ওই বাদশা তুব্বা, সারা পৃথিবীতে অনেক বাদশার কথা বলা হয়, কিন্তু তিনি প্রায় লক্ষাধিক সৈন্য সামগ্রী নিয়ে পৃথিবী জয়ের জন্য নেমেছিলেন এবং জয়ও করেছিলেন। কয়েক হাজার, প্রায় দশ হাজার আলেম তেনার সাথে ছিল, ইসাই আলেম। লাশকারের খুব বড় ছিল যে দশ লক্ষ, কেউ কেউ বলে বিশ লক্ষ, অনেক হাদিসে এসেছে পঞ্চাশ লক্ষের কাছাকাছি মানুষ নিয়ে তিনি রওনা দিয়েছেন, সৈন্য সামগ্রী নিয়ে পৃথিবী জয় করবেন। দেখা গিয়েছে জয় করতে করতে যখন মক্কাতুল মুকাররমায় পৌঁছেছিলেন, ওখানে এসে খবর পেলেন যে মক্কাবাসী অনেক অহংকারী। তখন বলছে কিসের এত অহংকার? বলে একটা ঘর নাকি আছে যেটা নাকি বাইতুল্লাহ, আল্লাহর ঘর, তাদের প্রভুর ঘর, এই জন্য তাদের অহংকার বেশি। তো বলতেছে বাদশা তুব্বাকে যে আপনি এই শহর থেকে প্রস্থান করুন, এরা মরে যাবে, জাহেলিয়াতের যুগে আছে, মরে যাবে, তারপর কাবাতুল্লাহকে অন্য কারো হতে দিবে না। সুবহানাল্লাহ। অহংকার ছিল, অহংকার তাদের ভরপুর ছিল। মক্কাতুল মুকাররমা যখন আমার পেয়ার নবী আসার এক হাজার বছর আগের কথা বলছি, যখন বললে এই কাবাতুল্লাহকে ভাঙার হুকুম দিল বাদশা তুব্বা, দেখতে দেখতে তার গায়ের মধ্যে পচনি ধরে গেল। পচনি ধরার পরে কেউ কাছে যাচ্ছে না, বিবি সাহেবা পর্যন্ত তেনার থেকে প্রস্থান করেছে, কেউ কাছে যাচ্ছে না। বাদশা তুব্বা চিন্তা করলো কি ব্যাপার, বড় বড় হাকিম ডাক্তারকে আনা হলো, কেউ ঠিক করতে পারছে না। একটা পর্যায়ে ঈসাই একজন আলেম যিনি মুসলমান ছিলেন, ওই দশ হাজার আলেমদের মধ্যে যিনি হেড ছিলেন, মুহাদ্দিসে আজম নয়, ওই সময়কার যিনি হেড মুফাসসির আজম যিনি ছিলেন, ইনজিলের জেনার পারদর্শিতা ছিল, তিনি বললেন যে এটা কোনো জমিনি বালা না, এটা আসমানি গাযাব, আসমানি বালা হয়েছে আপনার উপরে। বলে কেন? বলে আপনি কাবা শরীফকে আপনি ধ্বংস করার জন্য, কাবা শরীফকে ধ্বংস করার জন্য যেই প্রকল্পনা করেছেন, এটার কারণে আল্লাহ গজব দিয়েছে। আপনি তওবাতুন নাসুহা করেন, আপনি যদি তওবা করেন আল্লাহ শাফা দিবে। তখন তেনার কথাতে যিনি তখন তওবা করলেন, সাথে সাথে আল্লাহ শাফা দান করলেন। সুবহানাল্লাহ। সে বাদশা তুব্বা যিনি সারা পৃথিবী লিড দিয়েছেন, একটা পর্যায়ে তিনি এই কথা শুনতে পেয়ে যখন দেখলেন সাফা হয়ে গিয়েছে, তখন সাথে সাথে বললেন যে আমি এখানকার মক্কাবাসীকে আমি হেদায়েতের বাণী ছড়াতে চাই। তখন ওই বাদশাকে যিনি হেড আলেমে দ্বীন ছিলেন, তিনি বললেন এরা এখনো হেদায়েত পাবে না, হেদায়েত দেওয়ার জন্য পেয়ারা নবীকে, আখিরি নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা উম্মতের শেষ নবী হিসাবে পাঠাবে। সুবহানাল্লাহ। এটা সেই নগরী যে নগরীতে আল্লাহর পেয়ারা হাবিব তাশরিফ আনবেন। যখন এই কথা বললেন, বাদশা তুবা বলতেছে তাহলে আমি কি করতে পারি? বলে আপনি এটা ছেড়ে আপনি বাকি পৃথিবী জয় লাভের জন্য যান। তখন ওই যে হেড আলেমে দিন ছিলেন, তেনাকে বলতেছে ঠিক আছে আপনি থেকে যান। হাজার খানিক আলেমকে এখানে তিনি ঘর তৈরি করে দিলেন, ভালো ভালো বংশধর মেয়েদের সাথে তেনাদের বিবাহের ব্যবস্থা করলেন, এক একটা ঘর বানিয়ে দিল। দেখা গিয়েছে তিনি অপেক্ষা করলেন যে পেয়ারা নবী যদি তাশরিফ আনে আমি তেনার কাছে প্রথম কলমা পড়তে চাই। চার পাঁচ বছর তিনি ওই শহরে রয়ে গেলেন। বাদশার জন্য বাদশার জন্য ঘর তামির করা হলো এবং ওই এক হাজার আলেমের জন্য ঘর তামির করা হলো, তৈরি করা হলো। তারপরে পেয়ারা নবী যেহেতু তাশরিফ আনবেন, দেখা গিয়েছে ইয়াসরিব নামের ওই স্থান যেখানে আরবের ওই মরুভূমি বলা হলো যে এই মরুভূমির মধ্যে পেয়ারা নবী কেন তাশরিফ আনবেন? বলে হ্যাঁ, মক্কা থেকে এখানেই প্রস্থান করে ইয়াসরিবে আসবেন, এটাকে নামকরণ করা হবে মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ, মদিনাতুল মুনাওয়ারা। তখন তিনি বললেন যে ঠিক আছে, এখানে আমি ঘর তৈরি করলাম। হাজার ঘর তৈরি করা হলো, একটা ঘর পেয়ারা নবীর জন্য তৈরি করা হলো। দেখা গিয়েছে হিজরতের রাতে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনকে নিয়ে পেয়ারা নবী হিজরত করলেন, তখন সেই হেড আলেমে দ্বীন যিনি ছিলেন ওনারই এক বংশধর হিজরতের রাত্রিতে পেয়ারা নবীর সাথে দেখা হলো। নবীজির কাছে একটা চিঠি দেখালেন। আমার নবী বললেন যে এটা কার চিঠি? ওই বাদশা তুব্বার চিঠি, যিনি আমার উপরে হাজার বছর আগে ঈমান এনেছে। সুবহানাল্লাহ। বলতেছে আপনি তো তারই বংশধর, ওই আলেমে হেড আলেমে দ্বীনের বংশধর মনে হচ্ছে। তেনার নাম হলো হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ পড়ে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা। তো দেখতে দেখতে হুজুরে পাক সেই মদিনাতুল মুনাওয়ারা তাশরিফ আনলেন। ইয়াসরিবকে আল্লাহ মদিনাতুল মুনাওয়ারা হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। তা আমি বলতে চাচ্ছি এটা যে মক্কাতুল মুকাররমা দেখবেন পৃথিবীতে যত রাজত্ব আছে, বাদশাদের বাদশাহিত্ব আছে, সব আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন জায়গায় তৈরি করার করেছেন যেখানে জনবসতি আছে, নদী নালা আছে, ক্ষেত খামার করা যাবে। কিন্তু রাব্বে করিম তোমাকে জিজ্ঞেস করতে চাই, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে জিজ্ঞেস করেন যে আল্লাহ তুমি তো সকল বাদশার বাদশা, তোমার ঘরটা মরুভূমিতে কেন বানালা? বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে যাতে দুনিয়াদারি ছেড়ে এই মরুভূমির মাঝে আমি আল্লাহ তাআলা আসে, যাতে আমার ঘরে তাওয়াফ করতে আসে, এজন্য আমার ঘরকে আমি মরুভূমির মাঝখানে বানিয়েছি। কিন্তু দেখতে দেখতে এখন মক্কাতুল মুকাররমার আশেপাশে দেখবেন জমজম টাওয়ারের মতো বড় বড় দুনিয়াদার সব ওখানে পৌঁছে গিয়েছে। বোঝা গেল সময় শেষ, সময় সংকীর্ণ, ঠিক কিনা? মোমবাতি ফু দিলে যেমন ধূপ আওয়াজ হয়, ওরকম শেষ সময় আমাদের চলছে। হেদায়েতের কথা কম, আস্তে আস্তে দেখবেন হেদায়েতের কথা আর ভালো লাগবে না, সবাই ওই সেলফোনের মধ্যে, মোবাইল ফোনে ওয়াজ নসিহত শোনার চেষ্টা করবে। মাহফিল হলে মানুষ কম হবে, দেখা যাবে ডিজে চললে, ব্যান্ড প্যাকেজ হলে ওগুলোর মধ্যে মানুষের অভাব হবে না। হেদায়েতের কথা আস্তে আস্তে উঠে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, পেয়ারা নবী ইরশাদ করছেন, দুইভাবে ইলম উঠে যাবে। এক হলো হক্কানি রাব্বানি আলেম দ্বীনরা ইন্তেকাল করবেন, এভাবে আল্লাহ ইলম তুলে নেবে। দ্বিতীয় যদি খেয়াল করেন তাহলে আরেকটা পন্থা বলেছেন পেয়ারা নবী, যে এলেম সহজ হয়ে যাবে, ঘরে ঘরে এলেম পৌঁছে যাবে, যে কেউ ফতোয়া দিতে পারবে। দেখুন এখন কোরআন শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে আমরা দলিল দেই, ওটা মানে না, এখন সব গুগল শরীফ, তারপরে কি ফেসবুক শরীফ, আওয়াজ দেয় না, চ্যাট জিপিটি, কত কিছু থেকে এখন দলিল দিতে থাকে যে এগুলোর মধ্যে এটা লেখা আছে, অথচ চ্যাট জিপিটি, গুগল এগুলো যদি দেখে এগুলো সবই ইহুদি নাসারাদের। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না মুসলমান, ঠিক না বলে? আমি যখন কথা বলবো আস্তে আস্তে কমিন উঠে যাবে, মমিনরাই বসতে পারবে। কারণ কমিনদের কোরআন শোনার কথা এত রাত পর্যন্ত বসে শোনার মতো তৌফিক নাই। যাদের অন্তরের মধ্যে এখন আল্লাহ আল্লাহ রসুলের প্রেম আছে, মমিন, তাদের কথা শোনার মতো তৌফিক হবে, ঠিক না? এজন্য আমি আগে ওয়াদা করেছি, বলেছি যে শেষ পর্যন্ত কে বসতে পারবেন, কারণ আস্তে আস্তে আমি হকের কথা বলবো। আল হক মরুন, হক কথা তিতা, সবার সহ্য হবে না। মমিন বলবে হুজুর হকের কথা বেশি বেশি বলেন, তিত করলা খেলে রক্ত পরিষ্কার হয়, হকের কথা বললে ঈমান পরিষ্কার হয়। আওয়াজ কম হয়েছে মানে না, আরো জোরে বলতে হবে, ঠিক না? এই জন্য হকের কথা বলতে হবে। মা বোনদেরকে শিখাতে হবে পর্দা ফরজ, আগে কণ্ঠের পর্দা, তারপরে জেসেমের পর্দা, ঠিক না? দেখা গেছে মা বোনরা জেসেমের পর্দা করে কিন্তু কণ্ঠ দিয়ে চিল্লায়, দাম কত জামা কাপড়ের দাম, ঠিক না? বাজারে গেলে রামাদান আসলে তো দশ পনেরো বিশ কাত, মানে দশ পনেরো রোজা পর্যন্ত, দশ পনেরো না এখন তো আরো কমে আসছে, দশ বারো রোজা পর্যন্ত কাতার জায়গা দেওয়া যায় না। প্রথম দুই চার পাঁচ দিন তো জায়গা দেওয়া যায় না, ঠেলাঠেলি। বুঝা তো যায় যখন দশ বারো রমজান পার হয়ে যায়, রহমতের সাথে সাথে মুসলমানও কমতি দেখা যায়, ঠিক না? বরকত যখন দশ দিন চলে, তারপরে মাগফিরাতের সময় তো খুঁজেও পাওয়া যায় না মানুষকে, ক্ষমা চাইবে রামাদানে, খুঁজেও পাওয়া যায় না। কেন? কারণ আজকে আজকাল আমাদের বলনেওয়ালাদের জুবানের মধ্যে হকের কথা, নুরানি নুরানি কবরের কথা, সাপের কথা, আযাবের কথা, জাহান্নামের কথা অভাব নেই, কিন্তু তাসদিকু বিল কলব, অন্তর থেকে যে বলবে ওই নূরের কথা, ইমানের কথা এখন মুমিন বান্দার সিনা থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে, উঠিয়ে নেওয়া হচ্ছে। মানুষকে ব্যস্ত থেকে ব্যস্ত বানিয়ে দেওয়া হচ্ছে। অথচ সাহাবায়ে রাসূলুল্লাহ সারা রাত কাঁদতেন, আরামের ঘুম হারাম করে বাচ্চাদের মতো কাঁদতেন।
আর যখন ফজরের নামাজ আদায় করতেন এমন ভাবে তৈরি হতেন, পোশাক আশাক, যুদ্ধের পোশাক আশাক পরতেন, ঘোড়ায় সাওয়ারি হতেন। দেখা গিয়েছে মিশরের বাদশা যখন গোয়েন্দা পাঠিয়েছে, দেখো মুসলমানদের অবস্থা দেখে আসো, তখন তারা গোয়েন্দা বলতেছে বাদশার কাছে, মিশরের বাদশার কাছে গিয়ে যে ইয়া বাদশাহ নামদার, কাদের কাছে দেখতে পাঠিয়েছেন? রাতের বেলা মনে হলো এমন ভাবে কাঁদছে যে বাচ্চা যেভাবে মায়ের কাছে দুধ পান করার জন্য কান্না করে, এভাবে কাঁদছিল গুনার কারণে। সুবহানাল্লাহ। আর দিনের বেলায় যখন ফজরের তারা নামাজ আদায় করেছে, ওটার পরে যখন যুদ্ধের পোশাক পরে যুদ্ধের জন্য বের হবে, বলে তাদেরকে দেখে মনে হচ্ছে শাহাদাত তাদের পিপাসা, এখনই গর্দান দিয়ে রক্ত দিয়ে গোসল করে ইসলামের জন্য জান দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে যাচ্ছে। সুবহানাল্লাহ। এরকম ইমানি জজবা ছিল। এখন আমার মুরব্বী ভাই বাবাদেরকে, আমার বাবাজানদেরকে দেখে একটা হাদিস মনে পড়লো, হযরত জুমুর রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে যিনি শাহাদাতের জাম পান করেছেন, তেনার চার সন্তান সহ শাহাদাত বরণ করেছেন। পোশাক আশাক পরেছে যুদ্ধে। পেয়ারা নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ কেমন লাগতেছে? নবীজি বলতেছেন অনেক সুন্দর লাগতেছে। হযরত জুমুর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে হযরত জুমুরকে, আপনি কি বাবা যুদ্ধে যাচ্ছেন? বলে ইয়া রাসূলুল্লাহ অবশ্যই যুদ্ধে যাচ্ছি। পাটা একটু ল্যাংড়া ছিল, খুঁড়িয়ে হাঁটতেন। পঁয়ষট্টি বছর সত্তর বছরের বৃদ্ধর কথা বলছে যুবক। বলে ইয়া রাসূলুল্লাহ আমার চার সন্তান, চারজনকে পাঠিয়ে দিয়েছি যুদ্ধে। তখন পেয়ারা নবী বললেন যে হযরত জুমুরকে, বাবা আপনি থেকে যান, পায়ের সমস্যা, বার্ধক্য এসে গিয়েছে, বাসায় রেস্ট নেন, আপনার চার সন্তান গিয়েছে তো চলবে। তখন হযরত জুমুর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনার হুকুম আমার মাথার তাজ, শুধু এতটুকু শুনতে চাই, এই ল্যাংড়া এই বৃদ্ধ যদি যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাত কি পাবে? আমার পেয়ারা নবী চোখের পানি ছেড়ে বলতেছে অবশ্যই পাবে। তেত্রিশ বছরের তাগড়া যুবক বানিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সাথে দেখা করবে। সুবহানাল্লাহ। তখন তিনি ডাক দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বার্ধক্য নিয়ে পায়ের সমস্যা নিয়ে কেন আমি ঘরের মধ্যে ধুকে ধুকে মরবো? এর থেকে বড় যে হয়তোবা পায়ে শক্তি নেই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ তলোয়ার উঠানোর মতো এই বাজুতে এখনো শক্তি আছে। সুবহানাল্লাহ। বলে এখনই যাব যুদ্ধের ময়দানে গিয়ে রক্ত পেয়ালা পান করে, শাহাদাতের জাম পান করে আমি আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, ইসলামের জন্য শাহাদাত বরণ করে তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে পেয়ারা নবীর গোলাম হয়ে আল্লাহর সাথে দেখা করতে চাই। সুবহানাল্লাহ। দেখা গিয়েছে ওহুদের ময়দানে তিনি শাহাদাতের জাম পান করেছে। কোথায় সেই ঈমান, কোথায় সেই ঈমান? দেখতে দেখতে রাত যত গভীর হয় তখন বোঝা যায় আশিক কোথায়, ফাসিক কোথায়।
ভাইয়েরা আমার, বাবার আমার, নিজেদের দিলের দুনিয়াটাকে আবাদ করুন। কসম করে বলছি, যাদের জন্য করছেন এই অট্টালিকা, এই দুনিয়াদারি, আরামের ঘুম হারাম করে, আজকে তিন চার দিন ঘুম নাই, এক দরের উপরে আছি, খেদমতে আছি, বলে এসেছি ঘর থেকে, বাঁচলে গাজী মরলে শহীদ, সবসময় বলে বের হই। কারণ মুসলমান বাঁচলে একদিন, এক ঘন্টা, এক সেকেন্ড, এক মিনিট আল্লাহ আল্লাহ রসুলের সিংহ হয়ে বাঁচতে চায়, ঠিক না? কখনো বিড়ালের জিন্দিগি মুসলমান পছন্দ করে না। এই জন্য নিজেদেরকে মৃত্যুর আগ পর্যন্ত ওভাবে তৈরি করতে হবে। নিজেদের সন্তানদেরকে, ভাই বোনদেরকে দেখেন না কিভাবে জোর যার মূল্যতা। আগেও আমরা স্বৈরাচারের মধ্যে ছিলাম, এখন বর্তমানের মধ্যে আমাদের দেশ সামলাইতে কষ্ট হয়ে যাচ্ছে। দেখা গিয়েছে আল্লাহর ওয়ালিদের মাজারাতের মধ্যে যে কিছুদিন আগেও, গত পরশুদিন, গতকালকে ঘোষণা দিয়ে আল্লাহ ওয়ালাদের মাজারের মধ্যে ধ্বংসাত্মক ব্যবস্থা চালাচ্ছে, ধ্বংসলীলা খেলছে। এরা কারা? মুসলমান তো কখনো কোনোদিনই আল্লাহ ওয়ালাদের উপরে হামলা কামলা করতে পারে না। আওয়াজ দেয় না, ঠিক কি না? কখনো মুসলমান ধ্বংস, অন্য মুসলমানের ধ্বংস কামনা করতে পারে না। হ্যাঁ, আমরা জানি ওলি আল্লাহদের মাজার কেন্দ্র করে অনেক রকমের ভণ্ডামি চলে। এটার ব্যাপারে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এখন সোচ্চার। এতদিন ধরে আহলে সুন্নাত অনেক ভাগে বিভক্ত ছিল, কিন্তু এই বছর পনেরোশোতম পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পেয়ারা নবী মৌলুদুন নবী উপলক্ষে পেয়ারা নবীর পক্ষ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত আজ এক কাতারে, ঠিক না? এক কাতারে চলে এসেছে। আমরা এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত শুরা কমিটি থেকে শুরু করে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত সকলে মিলে আমরা এক প্ল্যাটফর্মে এসে সমস্ত যত ভণ্ডদের বিরুদ্ধে আছে, যারা এই বেদাতি কর্মকাণ্ড চালাচ্ছে, যারা আল্লাহর ওলিদেরকে কেন্দ্র বানিয়ে তেনাদেরকে ব্যবসা করছে, এগুলো বন্ধের জন্য আমরা অবশ্যই চেষ্টা চালাচ্ছি, যাতে করে সুফিজম জিন্দা হোক, দ্বীন ইসলামকে জিন্দা করতে পারি, আর যারা দুশ্মনে আল্লাহ আল্লাহ রসুল আছে তাদেরকে নাস্তা নাবুদ করতে পারি, ঠিক না? তবে আগুন জ্বালিয়ে নয়, মারামারি কাটাকাটি করে নয়, বুঝিয়ে শুনিয়ে ওখান থেকে আস্তে করে বিতাড়িত করতে হবে, ঠিক না? ইসলাম শান্তির ধর্ম, আমরা মুসলমান শান্তিপ্রিয় জাতি, যেমন নাম তেমন কাম। আওয়াজ দেয় না কেন, ঠিক না? এই জন্য আপনি অ্যানাউন্স করে কুমিল্লার মধ্যে চারটা দরগার মধ্যে হামলা চালিয়েছে, এটা তো কখনো মুসলমানের কাজ হতে পারে না। আপনার আমার মতের মিল থাকতে পারে, আকীদাগত অন্যরকম হতে পারে, কিন্তু কালমার দিক দিয়ে তো মুসলমান আমরা এক কাতারে থাকতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া তাফারাকু। মুসলমান, আমাদেরকে রব্বে করিম হুকুম দিয়েছে যে আমাদের শত্রু হলো ইহুদি নাসারারা, যারা চায় মুসলমানদেরকে অনৈক্য করার জন্য। আমাদেরকে রসুনের কোয়ার মতো এক কাতারে থাকতে হবে, ঠিক কিনা মুসলমান? আমাদেরকে কখনো আলাদা হওয়া যাবে না। দেখছি না আমাদের মায়ানমারের মধ্যে কি করেছে, কিছু বছর আগে কি চালিয়েছে, চীনের মধ্যে কি করছে, গাজার মধ্যে, প্যালেস্তিনের মধ্যে আমাদেরকে কি অবস্থা করছে মুসলমান। আমরা হয়তো ভূখণ্ড আলাদা হতে পারে, দেশ আলাদা হতে পারে, কিন্তু আমরা এক নবী, এক আল্লাহর এক উম্মত, এক বান্দা। আমাদেরকে এটা ভুলে গেলে চলবে না। আমরা তো সেই মুসলমান যারা একটা খেজুর খেয়ে তিনশো তেরো জন বদরের প্রান্তরে আল্লাহ আল্লাহ রসুলের জন্য রক্ত ঝরিয়েছিলাম। আমরা তো সে মুসলমান যারা পরিবার পরিজন দেখি নাই, কোরআনকে, দ্বীন ইসলামকে, আহলে বায়াতের মহব্বত, সাহাবা রাসূল, আল্লাহ রাসূল হুরমত আজমতের জন্য এই দুনিয়াতে চার পাঁচটা তলোয়ার, সাত আটটা তলোয়ার, সাত আটটা ঘোড়া দিয়ে আমরা তিনশো তেরো জন যখন নেমেছি, হাজার বারোশো কাফের বলেছে এরা দিন এনে দিন খায়, কি পারবে? তারা বলেছে আজ তারা মিশে গিয়েছে। যারা তিনশো তেরো জন ঈমান নিয়ে একত্রিত ছিল, এক রসুনের কোয়ার মতো ছিল, তারা আজকে কোটি কোটিতে পরিণত হয়েছে, ঠিক না? সেই কথা ভুলে গেলে চলবে? এক কাতারে থাকতে হবে মুসলমান। আকাইদা আহলে সুন্নাতের আমরা মাপকাঠিতে এক কাতারে আধারে চলে আসতে হবে, রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ধারে, ঠিক না? এই কথাগুলি ভুললে চলবে না। আমি আগাজ দিচ্ছি আজকে ব্রাহ্মণবাড়িয়া সরজমিন থেকে, সবাই এক কাতারে চলে আসুন। মুসলমান এক কাতারে চলে আসতে হবে। গাজওয়াতুল হিন্দ সামনে অপেক্ষা করছে। হিন্দুস্তানের মধ্যে একটা মুসলমান আর কাফেরদের যুদ্ধ হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মুসলমানদেরই বিজয় রেখেছেন আল্লাহ, ঠিক কি না? নাসরুম মিনাল্লাহি ফাতুন করিব, বিজয় একদিন আসবেই। এজন্য আমাদেরকে এক কাতারে থাকার দরকার আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? ইমানি তলোয়ারকে ধার দিতে হবে আমাদেরকে বেশি বেশি করে। আল্লাহ ওয়ালাদের ওয়াকুনু মা সাদিকিন, আল্লাহ ওয়ালাদের সঙ্গ জ্ঞাপন করতে হবে। রাত অনেক হয়ে গিয়েছে, আমি আপনাদের জানি অনেক কষ্ট হচ্ছে মনে হয়। কষ্ট হচ্ছে বাবা? আমি কি ছেড়ে দিব? আমি এগারোটা তেত্রিশে মাইক ধরছি, সাড়ে বারোটার উপরে বাজে, কি এক ঘন্টা হয়েছে কি ছেড়ে দিব না দোয়া করে দিব? আমার কিন্তু এখনো ওয়াজ শুরু হয়নি। যুবকরা কি কষ্ট হচ্ছে কোনো? ময়মুরব্বিরে বাবা কষ্ট হচ্ছে না তো? মাত্র শুরু করেছি, চাইতেছিলাম যে আরো কিছুক্ষণ চলুক, আপনাদের মনোযোগ থাকলে তারপরে চলবে, সমস্যা নাই। যারা চলে যাওয়ার চলে যাবে, আমরা একটু কাছে দিকে কাছাকাছি চলে আসি, যারা দূরে বসে আছে চলে আসেন আপনারা কাছাকাছি, মাশাআল্লাহ, সমস্যা নাই। এই বদরের তিন তিনশো তেরো জনের মতো আমার এই তেরো তিনশো তেরো জন হলেই চলবে, ঠিক না? সবাই লাগবে না, সবাইকে লাগবে না। আজকে আমরা ইমানি ইমানি খোরাক নিয়ে যাব, কিভাবে ইমানকে ধার দিতে হয়, কিভাবে ইহকাল পরকালে নিজেদেরকে কামিয়াব করতে হয়। মনে রাখবেন, রব্বে করিম লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার, কোরআনে পাকে বলে দিয়েছেন যে আমি ওগো হাবিব বলে দিন সেই উম্মতের উপর, বান্দার উপর রাজি যারা আপনি নবীর দামানের নিচে চলে আসলো। সুবহানাল্লাহ। যেমনি ভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আমরা সিদ্দিক আকবরের নামের শেষে, হযরত ওমরের নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা শব্দটা ইউজ করি। এই রাদিয়াল্লাহু তাআলা শব্দটার মানে হলো আল্লাহ রাজি, আল্লাহ রাজি। তো আল্লাহ তেনাদের উপর রাজি হয়েছে, আমাদের উপর রাজি হবে না? ওই রাস্তা খোলা রাখে নাই? রেখেছে, অবশ্যই রেখেছেন। কিন্তু আপনাকে আমাকে ওই রাজামন্দিটা বুঝতে হবে, কিভাবে রাজি করতে হবে, ওই তালাশ খুঁজতে হবে। ওই যদি তালাশ না খুঁজেন, ওই যদি তালাশ না বুঝেন, তাহলে হবে না ভাইয়ের আমার। আমি জানি এই ব্রাহ্মণবাড়িয়ার এই সাইডে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমিকরা অনেক বসবাস করে। দেখা গিয়েছে এখানে তো মাশাআল্লাহ ভালো মানুষ বসে আছে, অনেক সাইডে গেলে আমি দেখি যে মানুষ পাঁচজনও খুঁজে পাওয়া যায় না। কিন্তু আলহামদুলিল্লাহ কসবার জমিনে এখনো দেখা গেছে কয়েকশো আশিকের রসুলরা বসে আছে যে হুজুর শেষ ভালো যার সব ভালো তার, শেষ পর্যন্ত বসবো ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ। এই ইমানি জজবা সিদ্দিক আকবর, হযরত ওমর, তেনারা কিভাবে কাটিয়েছেন? কোন ভিন গ্রহ থেকে আসেন নাই, এই দুনিয়াতে ছিলেন। একজন এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বলতেছেন, ইয়া ওমর, থার্টি নাইন বিকাম মুসলিম, উনচল্লিশ জন মুসলমান হয়ে গিয়েছে ওমর, আপনি কোথায়? ওমর তলোয়ার বের করে বলতেছে, চল্লিশ নাম্বার হতে দিব না, চল্লিশ নাম্বার মুসলমান হতে দিব না। নাউজুবিল্লাহ পড়েন না, ওই চল্লিশ নাম্বার মুসলমান হতে দিব না। হযরত ওমর যখন এটা বলতেছেন, হয়তো বা রাব্বে কারীম বলতেছে, ওমর শক্তি দিয়েছি, আমার নবীকে কাতাল করবা, হত্যা করবা, নাউজুবিল্লাহ, সাহাবাদের রক্ত ঝরাবা, যাও না চল্লিশ নাম্বার তুমি নিজেই। আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। যখন যাচ্ছেন উম্মে সুমাইয়া তেনার বোনের মাধ্যমে কানে যখন কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনলেন, দিলের দুনিয়াটা আল্লাহ পাক করে দিলেন, পবিত্র করে দিলেন, ঠিক না? এই জন্য আমরা আগে উমরাতে যাই, হজে যাই, যারা হজে গিয়েছেন উমরাতে গিয়েছেন, আগে কাবাতুল্লাহ তাওয়াফ করি, আল্লাহর ঘর তাওয়াফ করে দিলের দুনিয়াটা পাক করি, তারপরে মদিনাতুল মুনাওয়ারা গিয়ে নিজের রূহের দুনিয়া পাক করি, ঠিক না?